ঈশানবালা চরের পুরুষদের প্রধান পেশা মাছ ধরা। চারিপাশে নদী হওয়ার কারণে সহজেই মাছ ধরতে পারেন জেলেরা, আর মাছ বিক্রি করেই চলে তাদের সংসার।
মাছ ধরা কৃষিকাম, নদীতে মাছ ধরা হইলো বেশিরভাগ, আর হইলো কৃষিকাম হইলো বেশিরভাগ।
যেমন এই এই এলাকা চর ফর হইতে বাপ দাদা গেলে এক ফোরটা ভাঙ্গার পরে আমার বয়সে আমি দুইবার ভাঙ্গা পড়ছি। ভাঙ্গার পরে রাস্তাঘাটে এক গিরা ভাঙ্গা যাই আই সালে যে অর্থাৎ রাস্তা কোনো রকম ভাঙ্গা দিতে, এমন যদি ফাঁকা করে দিত তাহলে মনে করেন আমরা গাড়িটা যাইতাম আইতাম।
আমরা শহরে থাকি, কষ্ট দুঃখ পানি কাজি হইলে, কোনো জায়গায় ওই বিপদ আপদ হইলে, অসুখ বিসুখ হইলে, ডেলিভারি হইলে যাইতে পারি না। আবার বন্যা বাড়ি হইলে হাসপাতাল নাই, ডাক্তারখানা নাই, নৌকা বন্যা হইলে ওপার যাইতে।